প্রথমবারের মতো এশিয়ান গেমসে বাংলাদেশের সার্ফাররা। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে ইতিহাস। প্রথমবারের মতো লাল সবুজের তরুণ সার্ফাররা জায়গা করে নিল এশিয়ান গেমসে। কিন্তু এই সুযোগ হঠাৎ আসেনি। ভারতের তামিলনাড়ুর সমুদ্র সৈকতে আয়োজিত চতুর্থ এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েই এই অর্জন ছিনিয়ে এনেছে বাংলাদেশ। সেখানে অংশ নেয় আঠারোটি দেশ, আর তাদের ভিড়ে বাংলাদেশের সার্ফাররা পেয়েছে সম্মানজনক নবম স্থান। মোহাম্মদ মান্নান, হাসান, ইউনুস, মাহিমা আক্তার মিলি আর ফাতেমা আক্তার, এই পাঁচ তরুণ তরুণীর হাত ধরেই বাংলাদেশ এখন বিশ্ব সার্ফিং মানচিত্রে জায়গা করে নিচ্ছে। দেশে ফিরেই তারা নামেন কক্সবাজার সমুদ্র সৈকতে কঠোর প্রস্তুতিতে। প্রতিদিন ঢেউয়ের সাথে লড়াই, লক্ষ্য একটাই, দু হাজার ছাব্বিশ সালে জাপানের নাগোয়া শহরে অনুষ্ঠিতব্য এশিয়ান গেমসে দেশের জন্য সম্মান বয়ে আনা। কোচ রাশেদ আলম বলছেন, এটা শুধু শুরু, সামনে আরও বড় চ্যালেঞ্জ। তবে প্রশ্ন থেকে যায়, সরকারি পৃষ্ঠপোষকতা আর আন্তর্জাতিক সমর্থন ছাড়া কি সার্ফাররা তাদের স্বপ্ন পূরণ করতে পারবে? প্রথমবারের মতো বাংলাদেশের সার্ফাররা এশিয়ান গেমসে নাম লিখিয়েছে। এটা নিঃসন্দেহে এক নতুন অধ্যায়। এখন দেখার পালা, ঢেউয়ের মতোই উথাল পাথাল প্রতিযোগিতায় তারা কি দেশের জন্য ইতিহাস গড়তে পারবে?